প্রচণ্ড গরমের মধ্যে যখন বিকেলে চুলার পাশে যেতে ইচ্ছা করে না, তখন কি আর করার, বাইরে থেকে বাচ্চাদের পছন্দের নাস্তাগুলো এনে বিকেলে নাস্তাটা সেরে নিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? সকালে নাস্তা থেকে দুপুরে খাওয়া দাওয়া পর্যন্ত যা যা করতে হয় সব কিছু করতে পারি, কোনো আলসামি লাগে না, করতে একদম পিছপা হই না। কিন্তু বিকালবেলা যখনই নাস্তা করতে যাই, নাস্তা রেডি করতে যাই, তখনই আলসামি লাগে। প্রচণ্ড গরমের মধ্যে বিকালবেলা চুলার পাশে দাঁড়িয়ে বিকালে নাস্তা রেডি করতে পারি না। প্রায় সময় করি, প্রায় সময় করতে পারি না, যেহেতু প্রচণ্ড গরম সেজন্য। তখন দিদারকে ফোন দিয়ে বললাম, তুমি আসার সময় বাচ্চাদের জন্য বিকালবেলার একটু নাস্তা নিয়ে আসিও, যেহেতু আমার ভাইয়ের মেয়ে আছে বাসায়, সেজন্য বাচ্চারা খাবে, আমরাও বিকালে নাস্তাটা করে নিব। সেই অনুযায়ী দিদার রোস্ট থেকে বাচ্চার জন্য রোস্ট চিকেন নিয়ে আসছে, সাথে ফ্রাইড রাইস ছিল আর আমার ছেলের ফ্রেঞ্চ ফ্রাই ছিল। তো বাচ্চাদেরকে এনে বাচ্চাদেরকে দিচ্ছি। নাস্তা এনে রেডি করে দিতে দিতে মাগরিবের পর হয়ে গেছে। যেহেতু মাগরিবের পরে ওদের বাসায় টিচার আসে, সেজন্য আর নাস্তাটার সাথে সাথে দিতে পারে না, ওদের টিচার চলে আসছে, ওরা পড়তে বসে গেছে। আর এদিকে আমার ভাইয়ের মেয়ে, আমি আর দিদা নাস্তা করে নিচ্ছি। বাচ্চারা যখন পড়া থেকে উঠবে তখন ওদেরকে দিব। আমরা হচ্ছে বাবরখানি দিয়ে চা দিয়ে খাচ্ছি, আর দিদার দই আনছিল, মিষ্টি দই, মিষ্টি দই দিয়ে খাচ্ছি বাবরখানি দিয়ে। আপনারা কারা কারা খান অবশ্যই কমেন্টে জানাবেন। মাঝে মধ্যে আমি একটু ব্যতিক্রমী খাবার খেতে পছন্দ করি, আমার কাছে ভালো লাগে। এদিকে চাটা হয়ে গেছে, চাটা করে নিচ্ছি আমার জন্য, দিদারের জন্য, আমার ভাইয়ের মেয়ের জন্য। যেহেতু টিচার আসছে, টিচারের জন্য চা করে নিচ্ছি, টিচারের জন্য রোস্ট দিয়েছি। আর বাচ্চারা উঠলে খাবে, বাচ্চারা যেহেতু পড়ার সময় গেছে, বাচ্চারা এই যে পড়তে বসে গেছে। মাঝে মধ্যে যখন বাসায় নাস্তা রেডি করতে ভালো লাগে না এবং কি বাসা থেকে রেডি হয়ে বের হইতে ভালো লাগে না, তখন এইভাবে বাইরে থেকে বাচ্চাদের পছন্দের নাস্তাগুলো এনে বাচ্চাদেরকে খাওয়াই দিই বিকালবেলা। আর এই যে একটা নাশপাতি দেখছেন, আমার মেয়ে কি সুন্দরভাবে ড্র করেছে। বাচ্চাদের মাথা কি যে সব ঢুকে, বাচ্চাদের যখন যেটা করতে মন চায় তখন ওটা করে। যাক আলহামদুলিল্লাহ, বাচ্চারা পড়া শেষ, পড়া শেষে ওদেরকে নাস্তা দিলাম। ওরা খুবই মনোযোগ সহকারে, এনজয় সহকারে নাস্তাটা করতেছে। ওরা দুজনে খুবই খুশি যে ওদের পছন্দের নাস্তাগুলো এনেছে, ওরা খেতে পারতেছে ঘরে বসে। তারপরে দিদার কিছু বাচ্চাদের জন্য চকলেট, বিস্কিট, তারপরে জুস নিয়ে আসছে, এগুলো বিকালে নাস্তা লাগে, তারপরে স্কুলে টিফিনে লাগে। আমি যখনই বাচ্চাদের এই স্ন্যাক্সের আইটেমগুলো আনি তখনই একসাথে আনার চেষ্টা করি, যেন 1 মাস বা 20 দিন 25 দিন ওদের হয়ে যায়, সেই হিসাব করে নিয়ে আসি। আর একটা সস আনছে, বাহিরের সস, সসটা বাচ্চারা যখন ভাজা পোড়া করি তখন খেতে পারে সস দিয়ে। আর এই বিস্কিটগুলো হচ্ছে একটু বাহিরের biscuit, chocolate biscuit, juice, আমি একটু বাহিরেরগুলো খাওয়ানোর চেষ্টা করি। আমি একটু কম খাওয়াই, কম খাওয়ালে কিন্তু বাহিরের ফ্রেশটা খাওয়ানোর চেষ্টা করি। আমাদের দেশীয় প্রোডাক্টগুলো আমার কাছে ভালো লাগে না, কারণ এগুলো তো প্রচুর ভেজাল থাকে। সেজন্য আমি ছোটোবেলা থেকে আমার বাচ্চা দুটাকে বাহিরের প্রোডাক্ট খাওয়াই বড় করেছি। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত খাওয়াই যাচ্ছি। জানি না বাকি সময়টা পারবো কিনা, চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আল্লাহর রহমতে যতদিন আছি এভাবেই চেষ্টা করে যাব। নাস্তা পর্ব শেষ করার পর বাচ্চারা খেলাধুলা করেছে। খেলাধুলা করার পরে আমার মেয়ে, আমার ভাইয়ের মেয়ে বলতেছে আইসক্রিম খাবে। তখন বাজে রাত 9:30। তো ওদের দুজনকে একটু আইসক্রিম দিলাম। আইসক্রিমটা মাশাআল্লাহ অনেক টেস্ট। যেহেতু ঠান্ডার প্রবলেম, আরিয়ার একটু টনসিলের প্রবলেম আছে, আমি দেই না। তারপর মাঝে মধ্যে যখন চায় তখন একটু দেই। ওরা টিভি দেখতেছে আর খাচ্ছে। খাওয়ার পর ওদেরকে বললাম, আমার ভাইয়ের মেয়েকে বললাম, তুমি আরিয়ার হাতে একটু মেহেদি লাগাই দাও। এটা হচ্ছে অর্গানিক মেহেদি, ইদি নিয়েছিলাম, দেওয়া হয় নাই, যেহেতু আমরা পার্লারে মেহেদি দিছি, সেজন্য দেওয়া হয় নাই। দুইটা অর্গানিক মেহেদি নিয়েছিলাম, রয়ে গেছিলো বাসার। এই প্রথম আমি অর্গানিক মেহেদি ট্রাই করতেছি। আমার মেয়ে যে ডিজাইনটা পছন্দ করছে, ওই ডিজাইনটা হচ্ছে ব্রাইডাল ডিজাইন। কি আর করা, যেহেতু মেয়ে পছন্দ করছে, মেয়েকে তো আসলে ইচ্ছাটা ফিল আপ করতে হয়। আমার ভাইয়ের মেয়ে, ওকে সেই ডিজাইনটা দিয়ে দিচ্ছে। মাশাআল্লাহ, ও অনেক সুন্দর ডিজাইন দিতে পারে, মেহেদির ডিজাইন। যেই ডিজাইনটা দেখানো হয়, ওই ডিজাইনটা সুন্দরভাবে ও দিতে পারে। আর এদিকে যেহেতু রাত হয়ে গেছে, 10:45টা, ভাতের টাইম চলে যাচ্ছে। ওরা যেহেতু মেহেদি ডিজাইন দিতে ব্যস্ত, আমি ওদের দুজনকে ভাত খাওয়া দিলাম। ওরা ভাত খাওয়াটাও সমাপ্ত হয়ে গেছে, মেহেদির ডিজাইনটাও দেওয়া হয়ে গেছে। তখন প্রায় 12টার কাছাকাছি বাজে। যেহেতু ব্রাইডাল মেহেদি এক হাতে দিতে অনেক সময় লেগেছে, আর আমার মেয়েটা যেহেতু একটু হাত বেশি নড়াচড়া করতেছে, সেজন্য আরও বেশি সময় লাগছে। এই ডিজাইনটা কেমন হয়েছে, মেহেদির ডিজাইনটা, আপনারা অবশ্যই মতামত দিবেন, আপনাদের কাছে ভালো লাগছে কিনা জানাবেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে, বাস্তব কিন্তু অনেক সুন্দর হয়েছে। ওদের যখন মেহেদি দেওয়া শেষ, তখন 12:30 বাজে। ওরা রেস্ট করতেছে, মেহেদি ডিজাইনটা শুকানোর জন্য টিভি দেখতেছে। আমি যাচ্ছি ওদেরকে ঘুম পাড়ানোর জন্য ব্যবস্থা করার জন্য। রুমে চলে আসছি, এসে দেখি আমার ছেলে ওদের খাটের মধ্যে ওর যত খেলনা আছে খেলনাগুলা সাজিয়ে রাখছে, ওগুলা গোছালাম। তারপরে রুমের গ্লাসটা টেনে দিলাম, টেনে দিয়ে পর্দা টেনে দিয়ে এসি ছেড়ে দিয়ে ছেলে খেলনাগুলো গুছিয়ে ব্যাগটা রেডি করে দিয়ে আসলাম। এসে ওদেরকে বললাম, তোমাদের সব কিছু রেডি, তোমরা মেহেদিটা শুকিয়ে গেলে বেডে চলে যাইও। আমি যেহেতু আর থাকতে পারতেছি না, তখন 12:30 বাজে, সেজন্য আমি আমার বেডে চলে যাচ্ছি। এই বলে ওদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।